আমি আসছি এখানে, এই আমার ছেলে হেলিকপ্টার দেখে নাই, প্রথম এইবার দেখার জন্য এই ছেলেকে নিয়ে আসছি আমি এইবার।
তো এখানকার ক্রাউড এবং এখানকার মানুষের উচ্ছ্বাস এবং উদ্দীপনা, হুজুরের প্রতি ভালোবাসা, টান দেখে আমরা সত্যি আপ্লুত। কিন্তু হুজুরকে সুন্দরভাবে রিসিভ করার জন্য যাতে কোনো বিঘ্নতা না ঘটে, নিরাপত্তার কোনো সংশয় বা কোনো সমস্যা তৈরি না হয়, যার কারণে আমরা রিসিভ করতে এখানে আসছিলাম। এখানকার ক্রাউড, এখানকার হুজুরের প্রতি ভালোবাসা, হুজুরের ভক্তবৃন্দ আসলে তারা ভালোবেসে এখানে আসছে। যদিও এরকমটা করা অনুচিত বলে মনে করি নিরাপত্তার স্বার্থে, তারপরেও তারা ভালোবেসে আসলে চলে আসছে।
হুজুর আসবে তাকে দেখার জন্য এবং হেলিকপ্টার দেখার জন্য আসছিলাম, এই বাচ্চা সাথে নিয়ে আসছি।
আমি আজকে হলো এখানে এক থেকে দেড় ঘন্টার মতো এখানে এসে আমরা হুজুরকে দেখার জন্য অপেক্ষা করছি। তো কিছুক্ষণের মধ্যে হুজুর নামলো, আমরা হুজুরকে দেখলাম, হুজুরকে দেখে ছেলেকেও দেখাইলাম। দেখার পরে আমরা এখন ফিরে যাব ওয়াজ মাহফিলে। তো রৌমারীর অঞ্চল, এই রৌমারী বাজারের মধ্যে ওয়াজ মাহফিল সিজা মানে মাঠে। তো এখন আমরা ওয়াজ শুনতে যাব।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আল কারিম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের প্রধান অতিথি খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, ইতিমধ্যে তিনি রৌমারী সরকারি কলেজে তিনি মানে ল্যান্ড করেছেন। ইতিমধ্যে তিনি আলোচনা শুরু করেছেন। তো আসলে আমাদের এদিকে সচরাচর এই হেলিকপ্টারগুলো আসা হয় না, যার কারণে সাধারণ পাবলিক, ছোট বড় মানে সকল শ্রেণী পেশার মানুষ দেখার জন্য এসে জমা হয়েছে। আর আমাদের সিদ্দিকী সাহেব হুজুরের মানে প্রোগ্রাম প্রতিদিন মানে একাধিক প্রোগ্রাম থাকার কারণে ওনাকে আমরা আজকে হেলিকপ্টার যোগে নিয়ে আসতে বাধ্য হয়েছি। উনি আসার কথা ছিল না, আমি নিজেই ঢাকায় ছিলাম, ওনার সাথে ছিলাম, পাইলটদের সাথে কথা বলেছি। ঢাকায় প্রচণ্ড বৃষ্টি ছিল। এরপরেও আমি অনুরোধ করে বলছি যে রৌমারীর বাসী আপনার এই কথা শোনার জন্য, আপনার বয়ান শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যে আপনার যতই কষ্ট হোক কমপক্ষে গিয়ে একটু সালামটুকু দিয়ে একটু মানে দোয়া করে আমাদের জন্য চলে আসবেন।